নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Jhumpa youtuber and beauty নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। সকালবেলায় আমার ছাদ বাগানের কিছু মনোরম দৃশ্য নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। এই ফুলগুলো কিন্তু মাত্র শুধুমাত্র সকালবেলায় দেখা যায়, টাইম ফুল। এগুলো কিন্তু আর বেলার দিকে আর ফোটে না, তাই ভাবলাম সকাল সকালে তোমাদেরকে দেখাই। ভীষণ সুন্দর দেখতে লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আজকে শনিবার আর ঘড়িতে এখন বাজে আটটা। আর দেখো আমাদের আঁশফল গাছে কত আঁশফল হয়েছে। এখনও কিন্তু আঁশফলগুলো সেরকমভাবে পাকেনি, তা যখন পাকবে, যখন পাড়া হবে তখন তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। আর কালকে তো জামাই ষষ্ঠী, সবার কি কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে? আমরা কিন্তু এবছর জামাই ষষ্ঠীতে যাব না, তার কারণ আমার দিদিরা আসবে না। দিদিরা না এলে সত্যি একদম ভালো লাগে না, বড়দিও বাড়িতে নেই, তো একদমই মন চাইছে না, সেই জন্যই যাব না।
বাইরে থেকে যাবি নাকি যাবি না?
কিন্তু আমার ননদরা আমাদের বাড়িতে আসবে, ভীষণ এনজয় করব। কালকে পুরো দিনটাই তোমাদের সাথে শেয়ার করব কী কী করলাম আমরা। এখন বাজে আটটা আর আজকে শনিবার, খুব বেশি কাজ নেই আজকে, ঘরদোরটা মুছে ফেলছি। আর জানো তো আজকে আমার মেসিরা আসবে, ও শাশুড়ি যে মারা গেছে নিমন্ত্রণ করতে আসবে। তো আমার বাপের বাড়ি তো আমার বাড়ির কাছেই, সেই জন্য হচ্ছে আমাকে একটু নিয়ে যাবে নিমন্ত্রণ করতে, মানে ওর সাথে একটু নিমন্ত্রণ করতে যাবো আর কি। জামাইবাবু দিদি টিদি সবাই আসবে, ওরা নিমন্ত্রণ করতে যাবে, ওদের সাথে যেতে হবে। তো তার জন্য একটু চটপট করে কাজ গুছিয়ে রেখে দিচ্ছি কমপ্লিট করে, ওরা এলেই কিন্তু ওদের সাথে আমরা বেরিয়ে যাব। গুড়িয়ার তো ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে দেখলাম ফ্রিজের মধ্যে দুধ নেই, তো মা দুধ দুয়ে চলে এসছে, তাই বললাম মাকে একটু গুড়িয়ার জন্য দুধ দিতে, সেটা দিয়ে গুড়িয়াকে আজকে হরলিক্স করে দেবো। আজকে হচ্ছে গুড়িয়া টাটকা দুধের হরলিক্স খাবে। কোথাও একটা শুনেছি যে যত বেশি ফেসবুকে ইউটিউবে কথা বলতে পারবে তত বেশি তোমার ভিডিও লোকে পছন্দ করবে, তোমার ভিডিও তত বেশি ভাইরাল হবে। কিন্তু কি করব বলো তো, অত বেশি তো কথা বলতে পারি না, কি বলবো তারপরেও বুঝতে পারি না। তো দেখো এখন গুড়িয়ার জন্য হরলিক্স করে নিয়ে চলে এসেছি, গুড়িয়াকে ঝটপট খাইয়ে দিই, তারপর ওকে একটু পড়তে বসাবো। তার মধ্যে কিন্তু ওর মাসি আর মেসো চলে আসবে আর আমরা বেরিয়ে পড়বো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দিদিরাও চলে এসেছে, আর দু চার জায়গায় নিমন্ত্রণ সারাও হয়ে গেছে। এখন হচ্ছে বাপের বাড়িতে মালসা খেতে হয়, তো এখানে হচ্ছে মালসা খাবে ওরা। তো মালসাটা খাওয়া হয়ে যাওয়ার পরে আবার আমরা বেরোবো একটা বোনের বাড়িতে। সেগুলো মালসা খাওয়াটা আর নিলাম না ভিডিওতে, কারণ ওগুলো নিতে নেই ভিডিওতে যতটুকুনি সম্ভব, সেজন্য নিলাম না।
পুরো আবার লাল হয়ে গেছে।
আর বোনের বাড়িতে নিমন্ত্রণ সেরে চলে এসেছি। প্রচণ্ড গরম হচ্ছিলো, যেই যখনই বাড়িতে ফিরেছি তখনই দেখছি কারেন্টটা চলে গিয়েছে। তো কারেন্টটা চলে যাওয়ার জন্য আমি আর গুড়িয়া কী করলাম, ছাদে উঠে বসে আছি। প্রচণ্ড কষ্ট হচ্ছে, আর পিছনে কত আঁশফল হয়ে আছে সেটাই তোমাদেরকে বলছি। এরকম বড় মিষ্টিটা একটু কম হয়েছে, মানে মিষ্টিটা হবে আর একটু পাকলে হবে। এখনও একটু সাইজটা একটা ছিঁড়ে দেখাইছি, এটা কিন্তু হাতে চলে আসছে। এই যে এরকম সাইজ হয়েছে, এর থেকে আর একটু বড় হয়েছে।
আমা ওইটা আমি দাও না, এই প্লিজ, এটা তুই খা।
দেখো ও ছোটটা পেরেছে, ছোটটা আমাকে দিয়ে দিল, বড়টাও নিয়ে নিল। এই আটিটা পুরোপুরি এখনো কালো হয়নি, এটা পুরোপুরি কালো হলে তারপর কিন্তু কিছু,
এইটা হেভি মিষ্টি মা, এটা হেভি মিষ্টি।
ওটা সব থেকে বড়, ওটাও নিশ্চয়ই পেকে গেছে।
আমাদের কাছে কিন্তু আম হয়েছে, তারপরে পেয়ারা হয়েছে।
এটা একটা এখন ব্রাউন হয়ে আছে আটিটা, এটা পুরো ব্ল্যাক কালার হলে এটা কিন্তু পুরো পেকে যাবে। একটু জলসা হয়ে আছে, ওটা পুরো মিষ্টি।
তাতা
ওটা আমি পেরেছিলাম, আমার হাত থেকে নিয়ে নিলাম।
এটা খেয়ে দেখো একবার।
Thank you.
পুরো নিও না,
না না
এটা মিষ্টি।
হুম, একটু মিষ্টি বেশি হয়েছে। আমাদের কাছে আঁশফল কিন্তু প্রচণ্ড মিষ্টি হয়, প্রচণ্ড মিষ্টি হয়। দেখো আকাশটা ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর ওই গাছটাতে দেখছো, ওই গাছটাতে প্রচুর জাম হয়েছে বছরে।
ওইটা আমাদের গাছ কিন্তু ওইটা।
না ওটা আমাদের গাছ নয়, ওটা অন্য জনের গাছ, কিন্তু প্রচুর জাম হয়েছে। আমাদের কারেন্ট নেই, তাই আমরা ছাদে এসে বসে আছি। আর আরুষি শুধু দুষ্টুমি করছে। দিদির কাছ থেকে এলাম, দিদি নিমন্ত্রণ করলো অনেকগুলো বাড়িতে, নিমন্ত্রণটা সেরে এসেই বসে আছি। গা হাত পা ধুলাম, এত গরম হচ্ছে, এত গরমে কষ্ট হচ্ছে। গাড়িতে এসে যেই না বসেছি, বাড়িতে এসে যেই না বসেছি কারেন্টটা চলে গেছে। তাই এসে এখন ছাদে বসে আছি।
সবে খেয়েছি আমরা, সবে খেতে গেছি, অমনি কারেন্টটা চলে গেল। তাই জন্য আশফল খেয়ে খেয়ে পেট ভরাচ্ছি।
সন্ধ্যের দিকে দোকানে চলে এসেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি কারণ ব্যস্ত ছিলাম একটু। তো এখন রাত দশটা বাজে, এখনও দোকানও গোছানো হয়নি আমাদের।
এখন ঘড়িতে বাজে এগারোটা পঞ্চাশ, আর অনেক রাত হয়ে গেছে, প্রচণ্ড ঘুমও পেয়েছে। গুড নাইট সবাইকে। আর যারা কিন্তু ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করো যাতে আমার ভিডিও নোটিফিকেশান সর্বপ্রথম তোমার কাছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও চ্যানেলটাকে। Bye bye.